ফেব্রুয়ারিতে এলপি গ্যাসের দাম বাড়বে নাকি কমবে তা জানা যাবে আগামীকাল সোমবার। ফেব্রুয়ারি মাসে বাসাবাড়িতে ব্যবহৃত তরলকৃত পেট্রোলিয়াম গ্যাস অর্থাৎ এলপিজির মূল্য বাড়ছে নাকি কমছে তা জানা যাবে আগামীকাল সোমবার 2 ফেব্রুয়ারি। এদিন এক মাসের জন্য এলপিজির নতুন দাম ঘোষণা করা হবে। আজ রবিবার বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন বিইআরসি এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, সৌদি আরামকো ঘোষিত ফেব্রুয়ারি মাসের সৌদি পিপি অনুযায়ী এই মাসের জন্য ভোক্তা পর্যায়ে বেসরকারি এলপিজি মূল্য সমন্বয় সম্পর্কে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের নির্দেশনা সোমবার বিকেল 3টায় ঘোষণা করা হবে। এর আগে গত 4 জানুয়ারি সবশেষ সমন্বয় করা হয় এলপি গ্যাসের দাম। সে সময় 12 কেজি সিলিন্ডারের দাম 53 টাকা বাড়িয়ে 1306 টাকা নির্ধারণ করা হয়। যদিও এর পরপরই শুরু হয় বাংলাদেশের ইতিহাসে গ্যাস সেক্টরে এক ন্যাক্কারজনক অধ্যায়। ডিলাররা তাদের ইচ্ছামতো এলপিজি সিলিন্ডার মজুত করে তা 3 থেকে 3500 টাকা পর্যন্ত মূল্য বৃদ্ধি করে এবং এভাবে সাধারণ মানুষকে ঠকিয়ে ভোক্তাদের পকেট কেটে প্রায় 2500 কোটি টাকা এই মার্কেট থেকে লুটপাট করা হয়। সাধারণ মানুষ অন্তত 15 থেকে 20 দিন সিলিন্ডার গ্যাসের দেখা পাননি। নিরুপায় হয়ে অনেককেই দেখা গেছে ইলেকট্রিক চুলা, ইন্ডাকশন চুলা বা ইনফ্রারেড চুলা ব্যবহার করতে। যদিও বর্তমানে সেই সংকট কিছুটা কমেছে। গত কয়েকদিন বাজার ঘুরে দেখা গেছে 1700 থেকে 1800 টাকা মিলছে এক একটি গ্যাস ভর্তি সিলিন্ডার। অর্থাৎ শুধুমাত্র গ্যাসের দাম নেওয়া হচ্ছে 1700 থেকে 1800 টাকা, যেটির সরকারি মূল্য এই মুহূর্তে 1306 টাকা। তবুও সাধারণ মানুষ তাদের অন্যান্য খাত থেকে বাজেট কমিয়ে গ্যাসের জন্য বরাদ্দ বাড়াচ্ছে। যদিও ঠিক এক মাস আগে এই সময়ে 3000 টাকা নিয়ে ঘুরেও কেউ সিলিন্ডার গ্যাস ম্যানেজ করতে পারেননি। এমন পরিস্থিতির জন্য সরকারের মনিটরিংয়ের দুর্বলতা এবং সরকারি নীতি নির্ধারণীকেই দায়ী করছেন সাধারণ ভোক্তারা। তারা বলছেন, সবসময় সরকারকে সাধারণ ভোক্তাদের দিকে নজর রেখে বাজার মনিটরিং করতে হবে। ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতি হলে সরকার যেন কঠোর আইনের মাধ্যমে তা নিয়ন্ত্রণ করে, এটিই প্রত্যাশা।